Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের আমি অনেক অনেক স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। প্রথম, কোন ভারতীয় অভিনেতা ইন্টারপোলের দূত নির্বাচিত হয়েছিলেন? উত্তর হচ্ছে শাহরুখ খান। কোন অভিনেতা ব্যাটম্যান এবং ডেয়ারডেভিল এই দুই সুপার হিরো চরিত্রেই অভিনয় করেছেন? কে সেই? উত্তর বেন অ্যাফ্লেক। তারপরের প্রশ্ন, ইসরায়েলি অ্যাপল নোয়াকিং সাইট নেসাসস বিশেষত্ব কী? নেসেমার বিশেষত্ব কী? শুধু মৃত ব্যক্তিদের রেকর্ড থাকে এখানে। নাইজেরিয়ার এনজিরেপ সুইজারল্যান্ডের আকুরিও মিলিন তেহরাইচে এবং কেনিয়ার এল স্টোলো এদের মধ্যে মিল কোথায়? উত্তর হচ্ছে সবকটি লুপ্তপ্রায় ভাষা। আমি পরের প্রশ্নই আসি। কোন সালে সালে কমার্স সাইট অ্যামাজন তাদের যাত্রা শুরু করে? উত্তর হচ্ছে উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। হর্সটেল নাম, ডালিয়া, পিওনি এদের মধ্যে মিল কোথায়? আতশবাজি প্রদর্শনী। আতস আতশবাজি প্রদর্শনী ধরন। রিগনি তাদের চুইংগামে চুইংগামে নামের জন্য বিখ্যাত, কিন্তু তাদের বানানো প্রথম পণ্যটি কী ছিল? উত্তর হচ্ছে সাবান। বেলজিয়ামে জন্মেছিলেন হলিউডে এই অভিনেতা, তাই তাকে মাসলস ফ্রম ব্রাসলস নামে ডাকা হয়। কে ইনি? উত্তর হচ্ছে জার্লদ ভ্যান ড্রেম। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার উত্তরে কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে সবার আগে আমার এই দেওয়া আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই প্রশ্নের উত্তর পর্ব শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে।